নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখব আজকের সংবাদ শিরোনামে। শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবিতে চব্বিশ ঘন্টার অনশন কর্মসূচি বাঙালি নবনির্মাণ সেনা। কাছাড়ের কালাইন থানায় রহস্যজনকভাবে এক পুলিশ কর্মীর মৃত্যু। শিলচরের রংপুরের মধুরা মুখে দশ নম্বর ওয়ার্ডে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না অভিযোগ ভুক্তভোগীর। হাইলাকান্দিতে জনিত্বা আইবিএফ সেন্টারের উদ্যোগে ষাটটি দম্পতিদের বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এবারে বিস্তারিত খবর। শিলচর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ ও বরাক উপত্যকার পনেরো জন শহীদকে স্বীকৃতির দাবিতে বিশ জুলাই সকাল দশটা থেকে পরদিন দশটা পর্যন্ত চব্বিশ ঘন্টা অনশন কর্মসূচি পালন করবে বাঙালি নবনির্মাণ সেনা।
রবিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দেব। তিনি আরও জানান, সুদীর্ঘ বছর অতিক্রম হবার পরেও বরাক উপত্যকার গণদাবি ভাষা শহীদ স্টেশন নামকরণ করা হচ্ছে। বরাকের পনেরো জন শহীদকে স্বীকৃতি দিচ্ছে না। এদিন অনশন কর্মসূচি পালন করে দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেলমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কাছে প্রদান করা হবে। উল্লেখ্য যে এর আগে বাঙালি নবনির্মাণ সেনা দু হাজার চব্বিশ সালের এগারোই ফেব্রুয়ারি চব্বিশ ঘন্টার অনশন কর্মসূচি পালন করে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কাছাড় জেলার সম্পাদক স্বপন দেব, কাছাড় জেলার সাংগঠনিক সম্পাদক সুমন দে, সাংগঠনিক সম্পাদক দুলাল ভৌমিক প্রমুখ।
আমরা আজকে আপনাদের মাধ্যমে সম্পূর্ণ বরাকবাসী আমাদের বাঙালিদের আমরা আমরা আহ্বান করছি যে আমরা বিশ তারিখ আমরা আমাদের যে ভাষা শহীদ স্টেশন নিয়ে যে গণদাবি, আমাদের দীর্ঘদিনের যে এক দাবি আছে, সেটা কোনো মতেই দেখি আমরা বলবৎ হচ্ছে না বা সেই নিয়ে সরকার কোনো আগ্রহ দেখাচ্ছে না। সেই জন্য আমরা দুঃখিত এবং আমাদের ঘরে ঘরে আলোচনা হয় যে আমাদের ভাষা সেনানীরা এখনও সম্মান, উপযুক্ত সম্মান পায় নাই এবং ওনারা সরকারি স্বীকৃতি পায় নাই। সেই জন্য সবাই দুঃখ প্রকাশ করছে এবং বিভিন্নভাবে সেটা প্রতিবাদও করে। সোশ্যাল মিডিয়া হোক বা পত্রপত্রিকায় দেখা যায়, বিভিন্ন সময় উঠে আসে। উনিশে মের সময় আমরা সবাই একত্রিত হই, আমরা সম্মান জানাই ওনাদের এবং আমরা এই এই নিয়ে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান করি, কিন্তু আমাদের যে গণদাবি দীর্ঘদিনের যে শিলচরের ভাষা রেল স্টেশনটি ভাষা শহীদ স্টেশন নামকরণ করা, সেটা আমরা এখনও পাচ্ছি না। তো আর আমাদের শহীদের যে স্বীকৃতি সেটাও পাচ্ছি না। তো এই নিয়ে আমরা এর আগেও চব্বিশ ঘন্টার জন্য আমরা অনশন ধর্মঘট করেছিলাম শিলচর রেল স্টেশন প্রাঙ্গণে। আজকে আমরা আবার জনমত, জনতার জনতার যে ডিমান্ড বা জনতার যে আহ্বান, সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে আগামী বিশ জুলাই রবিবার সকাল দশ ঘটিকা থেকে আমাদের অনশন ধর্মঘট শুরু হবে শিলচর রেল স্টেশন প্রাঙ্গণে, অটো স্ট্যান্ডের পাশেই আমাদের পেয়ে যাবেন। সেখানে আমাদের তাঁবু বা টেন্ট হাউস থাকবে, আপনারা পাবেন আমাদের এবং আপনারা সবাই। এবং পরের দিন সকাল দশটা পর্যন্ত আমরা সেখানেই বসা থাকবো। আমরা অনশনে আপনারা পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে সেখানে এসে।
কাছাড়ের কালাইন থানা থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয়েছে এক পুলিশ কর্মীর মৃতদেহ। মৃত ওই পুলিশ কর্মীর নাম আলিমুদ্দিন। জানা গেছে, শনিবার রাতে নাইট ডিউটি শেষ করে থানার নিজের কক্ষে এসে ঘুমিয়েছিলেন। পরদিন সকাল অর্থাৎ রবিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ দরজা না খোলায় প্রথমে অন্যান্য পুলিশ কর্মীরা ডাকাডাকি করেন, কিন্তু তিনি কোনো জবাব না দেওয়ায় অবশেষে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে পুলিশের পোশাকে গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় আলিমুদ্দিনের মৃতদেহ দেখতে পান। যদিও হাঁটু ভেঙে পা মাটিতে লাগানো রয়েছে তার। তাছাড়া পাশে একটি টেবিলের উপর চেয়ার রাখা, যা দেখে মনে হচ্ছিল হয়তো অন্য কেউ সেটাকে রেখেছে। তাই রহস্য দানা বেঁধেছে স্থানীয়দের মধ্যে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বর্তমানে তদন্ত চালিয়ে যাচ্ছেন কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টুলুর, কাছাড় পুলিশের ডিএসপি মহেন্দ্র বরা, ফরেন্সিক বিভাগের অন্যান্য আধিকারিকবৃন্দ। শিলচর তোপখানা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আলিমুদ্দিনের মৃত্যুর খবর পেয়ে তার নিকটাত্মীয়রা ছুটে এসেছেন, তার কান্নায় ভেঙে পড়েছেন।
আমরা কালাইন থানার ইউপি নায়ক আলিমুদ্দিনের মৃত্যুটা দুর্ভাগ্যজনক এবং আমি যেটা দেখলাম ডেড বডির যে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন, এটা আমার কাছে রহস্যজনক মনে হয়। আমি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে এটা বালাটিকে ইনভেস্টিগেশন
বডিটা কিরকম আছে?
বডি, কিন্তু নিচের পোর্শন মাটিতে টাচ আছে, যেটার লাগে রহস্যজনক ই হয়।
সিভিল ড্রেসে না ইউনিফর্ম?
তার তো ইউনিফর্ম লাগানো, কারণ গত রাত্রে হে পেট্রোলিং মারি আইছে, তার ইউনিফর্মই লাগানো আছিল। ছেলেটা হাসি খুশি, যতটুকু জানি হে শিলচর শিলচরের আশপাশের ছেলে, প্রতিদিনই আমরা লগে যোগাযোগ হতো। তো ছেলেটা অ্যাক্টিভও আছিল। মৃত্যুটা কি কারণে ঘটলো, আদৌ সুইসাইড না?
টাকা না দেওয়ার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না অভিযোগ ভুক্তভোগী শিলচরের রংপুরের মধুরামুখের দশ নম্বর ওয়ার্ডে।
ভুক্তভোগী আজি উদ্দিন লস্কর প্রায় দুবছর ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জন্য। বর্তমানে তিনি একটি ছোট্ট ঘরে স্ত্রী এবং ছেলেকে নিয়ে খুব কষ্ট করে বসবাস করছেন। তিনি সাংবাদিকদের জানান, তিনি খুব কষ্টে দিন যাপন করছেন, নিজের টাকায় একটি ঘর বানাতে অক্ষম। তাই তিনি চাইছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। কিন্তু জিও টেক করার পরেও এলাকায় অনেকের লিস্টে নাম আসলেও তার নাম আসেনি। এ নিয়ে তিনি অভিযোগ জানালেন, জীবিকা সখী রাখি বেগম লস্কর তাকে সাবধান করে দেন, যদি এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশ করেন তাহলে নিজের জীবন শেষ করে আজি উদ্দিন লস্করকে ফাঁসিয়ে দেবেন। এ ব্যাপারে আজি উদ্দিন লস্কর সংবাদ মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন জানান যাতে অতি শীঘ্র বিষয়টি তদন্তক্রমে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।
আমি জিওটেক করছে তারা আইয়া রমজান মাসে, রমজান মাসে ইয়ে আমরা জীবিকা সখী রাখি বেগম লস্কর আসলা, আর আপনার পুরানা পঞ্চায়েত আসলা, আর আরকাটিপুরের জীবিকা সখী আসলা রঞ্জু বেগম মজুমদার, তারা তিনজন, তার হাজবেন্ডও আসলা।
হ্যাঁ, কারা কারা?
আমরা জিওটেক করছেন। জিওটেক করার পরে এই যে কইসন যে তোমরা এক কাজ করো, সবর ভইলা কইসন এটা ঘর বানাও, আমি তো আমার বাবার ঘরে থাকি, এটা ঘর বানাও। আমরা কইছি যে ঘর তো বানাইবার এখন পয়সা নাই, তে কিলা কর বলে না একটা বানাইতে লাগবো, পরে কইবা যে আমরা ঘর দিছি না, লিস্ট নাম আইছে না। তার লাগে আমি একটা রাত্রে টিন কিনিয়া আনিয়া বা কিয়া আনিয়া আমরা একটা ঘর বানাইছি। বানাইয়া তারা সকাল সকাল পাঁচটার সময় ইয়া জিওটেক করছে। করা পরে কইলাম সাবমিটটা নগদ করে দেও। তারা উঠিয়া কইছে এখন সাবমিট করতাম না, আমরা বিকালবেলা করমু। তে আমি কইলাম লগে একটা ডকুমেন্ট লইয়া যাও, কুচু তো আপনারা কিরকম ফর্ম ফিল আপ করে জমা করতা। না না এটা আমরা করি লইমু, শেষ, এটা গেল, তারা করে লইল। এখন বর্তমানে হইল গিয়া যে আজকে চার পাঁচ দিন আগে লিস্ট আইছে, তো আমি শুনছি তারা আমারে কইছে না, শোনা পরে আমি জিগাইলাম লিস্টও নাম আসেনি, বলে আছে তোমার ডকুমেন্ট দাও। আমি ডকুমেন্ট জমা দিলাম। জমা দেওয়ার পরে গিয়া আমি লিস্টটা বাইর করছি, বাইর করিয়া দেখি লিস্টের মধ্যে নাম নাই। পরে কইলাম তান ঘরও গেছিলাম, লিস্টও নাম নাই, তো কিরকম লইলাই? লেনা না ইটা ওখান নাই লইতা একটা আমরা জ করতে পারবো এরকম কইয়া যেটাওকে একটা করি লইলা, লাইনে লাইনে লিস্ট বানাইয়া এটা পরে দেখা যাইব। আমি কইলাম এখন বর্তমানে ও এটা ফার্স্ট স্ক্রুটনি না, এটা নাম আইতো আইলে না কোনো অসুবিধা নাই। ফার্স্টেও আমি কইছি যে আমার যদি ওখন নাম আয় না তে পরে কিলা লিস্টও নাম আইব, ইলাও তারা কইছি। কোয়া পরে কইছেন ইলা কোনো একটা গুরুত্ব দিছেন না। ও তান ঘর থেকে নাই গেছি আমি, আবার পরে তান খালকে বিকালে আমার ঘর আইসেন। আবার পরে কইছেন মিডিয়াত যদি আমার নাম উল্লেখ হয় তে আমি আমার সুসাইড করিয়া তোমারে ভাষাই মুবাদে আমার নাম যেন আয় না। ওই যে আমরা রাখি বেগম লস্কর, যেন আমার আসাম গভর্নমেন্টের কাছে আমি অনুরোধ, এই জায়গাত রংপুর অঞ্চলে এই দেখতে পারবা আপনার রংপুর পার্ট টুর মধ্যে পুরা জনের ঘরে ঘরে দুইজন চারজন দুইজন একটা করে সবের লিস্টে নাম আইছে, যেহেতু খালি মিডিল থেকে আমার নামটা আইছে না, এই আমার যে আমি বার করলাম পুরা। তো এখন আমি ওটাও চাই যে ওটা ফিরিয়ে আবার জো করা হোক, জিও ট্যাগিং হোক কিংবা তারা স্ক্রুটিনি করে করিয়া ওটা যারা পাইবার যোগ্য তারা পাইতো।
গৌহাটির জানিতা আইবিএফ সেন্টারের ব্যবস্থাপনায় হাইলাকান্দিতে সকাল দশটা থেকে দুপুর দুটা অবধি ডাক্তার নাসরিন সুলতানা লস্করের তত্ত্বাবধানে বিভিন্ন বয়সের ষাটটি দম্পতিদেরকে তাদের সন্তান লাভের স্বপ্ন পূরণের সহায়তা করতে এই বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়।
বন্ধ্যাত্ব সমস্যা সংক্রান্ত বিনামূল্যে চিকিৎসা শিবিরের উদ্দেশ্য সম্পর্কে সাংবাদিকদের ডাক্তার নাসরিন সুলতানা লস্কর জানান, বর্তমান দিনে বন্ধ্যাত্ব সমস্যাটি হল ব্যাপক হারে বাড়ছে। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য হল বন্ধ্যাত্ব এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কে মানুষকে সচেতন করা, প্রয়োজনীয় চিকিৎসা এবং পরামর্শ প্রদান করা। এইসব রোগীরা বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে বিনামূল্যে পরামর্শ, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় চিকিৎসার সুযোগ পান। এতে তাদের সমস্যার সমাধান এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহজ হয়। সবশেষে তিনি বলেন, জনিতা আইবিএফ সেন্টারের বৃহত্তর লক্ষ্য হল সকল স্তরের মানুষের কাছে আধুনিক এবং মানবসম্পন্ন বন্ধ্যাত্ব চিকিৎসা পৌঁছে দেওয়া এবং সুস্থ পরিবার গঠনে সহায়তা করা। এদিন অন্যান্যদের মধ্যে সহযোগিতায় ছিলেন নার্স বাংলাই হালাম সহ অন্যান্যরা। উপস্থিত রোগীরাও ডাক্তার নাসরিন সুলতানা লস্করের বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে চিকিৎসা সম্পর্কিত পরামর্শ শুনে খুশি ব্যক্ত করেন।
আমরা জনিতবা আইভিএফ টিম, জনিতবা আইভিএফ সেন্টার থেকে আমরা টিম আইছি। আজকে একটা ফ্রি ফার্টিলিটি ক্যাম্প হাইলাকান্দিতে আমরা স্টার্ট করছি। তো এটা ক্যাম্পটার মেইন উদ্দেশ্য ওইটা যে বহুত দম্পতি আছে, যারা বিবাহিত দম্পতি আছে, যারা মানে প্রেগনেন্ট বাচ্চা না হওয়ার সমস্যাটাতে ভুক্তভোগী আছে, বা তারা সে প্রপার তথ্য বা চিকিৎসা আবো পর্যন্ত অবগত হয় না বা জানে না। তো ওইটার প্রতি ওইটাই আমরা মেইন উদ্দেশ্য যে আমরা তারা ওগুলা দম্পতিরে প্রপার তথ্য বা সেই তথ্যতা বা আপনার প্রচার মানে সচেতনতা দিতাম যে আমরা কাছে বহুত চিকিৎসা পদ্ধতি আছে যেগুলা মানে যেগুলা দিয়া মানে আপনি বাচ্চা না পাওয়ার সমস্যাটা সমাধান করতে পারবেন। এখানে আমরা এই ক্যাম্পেতে আমরা ফ্রি চিকিৎসা পরামর্শ বা চিকিৎসা পরীক্ষা বা কোনো সচেতনতা মানে সেশন হিসাবে আমরা পেশেন্টগুলারে আমরা দিয়া দিই। এখানে তারা আপনি তারা ওটা লাভান্বিত হইতে পারবে যে আপনি তারা জানতে পারবে যে আপনি কোনটা রিজনে আপনি তারা প্রেগনেন্সিটা অর না, বা আপনি অতদিন থেকে প্রেগনেন্সি ট্রাই করার পরে আপনার সমস্যাটা কিটা আছে ওইটা জানতে পারবে। তার উপরে আপনি যে শুধু একটা আইভিএফ এ একটা প্রসেস যে বাচ্চা না হওয়ার একটা মেইন না, তার বহুত সহজ পদ্ধতিও আছে যার থ্রু দিয়া আপনি মানে সঠিকভাবে প্রেগনেন্সিটা লাভ করতে পারবে। সঠিক টাইমে যদি আপনি সঠিকটা পদক্ষেপ লইয়া যান তো বহুতগুলো সমস্যার সমাধান হইতে পারে। তো আপনার মানে বাচ্চা না হওয়া একটা একটা অপমান না, মানে একটা একটা যে বহুত বড় অপমান বা আপনার সমাজের লজ্জা পায়, বহুত সমাজের মানে সমাজে আইয়া শেয়ার করতে বা কেউ কইতে লজ্জা পায় বা বহুত বেশি ভুল ধারণা আছে সমাজও যে এগুলা মানে সমাজ থেকে আলাদা করা হয়ে যায়, যে ওগুলো বস্তু আমরা দূর করবার লাগি, ওগুলো ভুল ধারণা দূর করবার লাগি আমরা আজকে ফ্রি ক্যাম্পটা মানে জেনিত আইভিএফ সেন্টার থেকে আমরা ওইটাই মানে আমরা স্টার্ট করছি। তার উপরে আপনার মেইন উদ্দেশ্য ওইটা যে সমাজে জনসচেতন মানে জনসচেতনা বৃদ্ধি করা বা সমাজে যেগুলো ভুল ধারণা ওগুলো নাই করা, সঠিক চিকিৎসা দেওয়া, পেশেন্টগুলারে সহজ সহজ পদ্ধতির প্রেগনেন্সি আমরা দেওয়ার ট্রাই করা, ওইগুলোই আমরা মেইন আসলে লক্ষ্য আছে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।